ঘরে।
আর স্কুলে ভাত খেয়ে এসছিস? কে দিয়ে খেয়েছিস? কে দিয়ে?
ভাত, ডাল, পোস্ত,
আর পোস্ত করেছে আজকে? খেতে পেরেছো?
চাটনি।
ও চাটনিও করেছে, তা তো ভালোই খাবার খাইয়েছে আজকে। দেখো পটলগুলো আমি কেটে নিয়েছি, কেটে এদিক থেকে একটু চিড়ে নিয়েছি, আর মাঝখানে যে বীজগুলো ছিল বের করে নিয়েছি। তো এই কটা পটলই নিয়ে নিয়েছি আমি, বেশি খাবে না সেই জন্য একটা একটা করে হলেই হবে, তার একটা রয়ে যাবে, চারজন আমরা ফ্যামিলিতে। তো চলো তারপর একটা তোমাদেরকে দেখাই। আর এই দেখো পোস্ত মশলা সব কিছু একসাথে কষিয়ে নিয়েছি। তারপরে এই মশলাটা এই পটলের মধ্যে ভরে দেবো পুর করে, যেমন পুর ভরে তেমনি ভরে নেবো। আর চলো মশলাটা কষিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। বলছি স্কুল থেকে এলি, এসেই খেলা শুরু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
লেগে যাবে, লেগে যাবে, আবার এখন লেগে যেত, খালি বদমাশি এসে আবার বাবু লেগে যাবে। আর তো দিদি কই? দিদি আর স্কুলে ভাত খেয়ে এসছিস?
দিদি ঘরে।
কে দিয়ে খেয়েছিস? কে দিয়ে?
ভাত, ডাল, পোস্ত,
আর পোস্ত করেছে আজকে? খেতে পেরেছো?
চাটনি।
ও চাটনিও করেছে, তা তো ভালোই খাবার খাইয়েছে আজকে। আর তোর বাবা চান করতে গেল?
হ্যাঁ
ও তোর দিদি?
হ্যাঁ।
তোর দিদি ঘরে গেছে?
দিদি ঘরে।
ঠিক আছে, তুই খেল। তো এই দেখো পটলটা আর এই যে মশলাটা রেডি হয়ে গেছে। তো মশলাটা আমি পটলের মধ্যে ভরে নিই। এই দেখো নিয়ে নিয়েছি। এই দেখো মশলাটা এর ভিতরে ভরে দেবো। এই দেখো ভরে নিয়েছি, আমার একটা হয়ে গেল ভরা। আর এই দেখো পুরো ফাঁকা করে দিয়েছি ভিতরটা, গরম। আজকে আমি একটু অন্যরকমভাবে বানালাম, তোমরা তোমাদের যেমন ইচ্ছা হবে সেইভাবে বানিও। তো দুটো হয়ে গেল আমার। ইউটিউবে দেখলে কিন্তু অনেক রকমের রান্না আছে এই পটলটাই। তো আমি আজকে এইভাবেই করলাম। তোমরা জানো আগে যেহেতু আমার ইউটিউব চ্যানেল ছিল, ইউটিউব চ্যানেল আছে এখনও, কিন্তু রান্নার নেই। আগে রান্নার চ্যানেল ছিল, তো সেখান থেকেই আমার ফেসবুকে আসা। এই যে দেখো ভরে নিলাম। গরম লাগছে প্রচুর।
এই দেখো আমার পাঁচটাই হয়ে গেল। তো এই পটলটাতে একটু মশলাটা কম আছে, একটু ভেজে গেলে খেতে কিন্তু সেই স্বাদ হবে। চলো আমার পুরোটা রেডি হয়ে গেল। এই দেখো সব রেডি হয়ে গেল। তো চলো তেলে ভেজে নিই তাহলে। তো আজকে আমি পটলের দরমা বানিয়েছি এইভাবে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। তো বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো টাটা।